এক সন্ধ্যায় রাহুল তার বন্ধুদের সাথে গ্রামের প্রান্তের ঘন জঙ্গলের কাছে ঘুরতে যায়। সেই জঙ্গল নিয়ে গ্রামের মানুষদের মধ্যে অনেক গল্প প্রচলিত ছিল। বিশেষত জঙ্গলের ভেতরে একটি পুরনো কুঠির আছে, যেখানে নাকি একজন নারী অতৃপ্ত আত্মা হয়ে ঘুরে বেড়ায়। বন্ধুরা মজা করতে করতে হঠাৎ জঙ্গলের মধ্যে ঢুকে পড়ে। রাত গভীর হতে থাকে আর চারদিক নিস্তব্ধ হয়ে যায়। হঠাৎ তারা দূর থেকে দেখতে পায় একটা তিমিরময় আলো। তারা কৌতূহলবশত সেই আলোর দিকে এগিয়ে যায়। কিছুটা এগিয়ে গিয়ে তারা দেখতে পায় একটি বুড়ো গাছের নিচে একটি মেয়ে দাঁড়িয়ে আছে। মেয়েটির পরনে সাদা পোশাক আর তার মুখ আংশিক ঢাকা। বন্ধুরা ভয় পেয়ে পালানোর চেষ্টা করে, কিন্তু মনে হয় যেন তাদের পা গাছের শিকড়ে আটকে গেছে। মেয়েটি ধীরে ধীরে তাদের দিকে এগিয়ে আসে এবং তার মুখ তুলে ধরে। তার চোখ জ্বলজ্বল করছে আর তার ঠোঁটের কোণে একটি অদ্ভুত হাসি। রাহুল চিৎকার করে উঠতে চায়, কিন্তু তার গলা দিয়ে কোনো আওয়াজ বের হয় না। মেয়েটি কাছে এসে ফিস করে বলে, তোমরা কেন এসেছ আমার জায়গায়? পরের দিন সকালে গ্রামবাসীরা জঙ্গলের পাশে রাহুল এবং তার বন্ধুদের অজ্ঞান অবস্থায় পড়ে থাকতে দেখে, কিন্তু কেউই বুঝতে পারে না তাদের সাথে আসলে কি ঘটেছিল। তবে তাদের চোখে সেই রাতে যে ভয়ের ছাপ ছিল তা কখনোই মুছেনি।